মামারা চলে গেলেন রাত এগারোটা নাগাদ। গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। মামারা যাওয়ার পর ঘর ঝাড়ু দিয়ে বাসনপত্র ধুয়ে ঘরে আসলাম ঘুমানোর জন্য। রেদোয়ান শুয়ে পড়েছে, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। আমি শুয়ে পড়লাম, কিন্তু চোখ লেগে আসতেই কলিং বেলের শব্দে উঠে বসলাম। এত রাতে কে আসবে? শোয়া থেকে উঠে বসে রেদোয়ানকে ডাক দিলাম। দুই তিনবার ডাকার পরও উঠল। দরজা খুলতে গেল ও। দেখলাম রুষা আপা এসছে। রুষা আপাকে দেখে ভীষণ আশ্চর্য হলাম, এত রাতে তিনি কেন এসছেন? নিহাল, নিশি ওরা কোথায়? ওদের তো নিয়ে আসেনি। রুষা আপা দরজা খোলার সঙ্গে সঙ্গেই আমার শাশুড়ির রুমে চলে গেলেন। আমিও পেছন পেছন গেলাম। যেতে যেতে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আপা, আপনি এত রাতে কেন? কোনো সমস্যা হয়েছে কি? রুষা আপা আমার কথায় বিরক্তি নিয়ে বললেন,
সেটা তোমার না জানলেও চলবে।
রুষা আপা আমার শাশুড়ির ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। আমি আর কিছু বলতে পারলাম না। রেদোয়ান আমাকে বলল,
চলো ঘরে চলো, শুধু শুধু কথা বাড়িয়ে লাভ নেই।
আমি আর রেদোয়ান ঘরে চলে আসলাম। দুজনেই এসে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার সময় শাশুড়ির ঘর থেকে রুষা আপা আর আমার শাশুড়ির বিড়বিড় শব্দ শুনতে পেলাম, কিন্তু সেদিকে পাত্তা না দিয়ে আমি রান্নাঘরে গেলাম। চাল ডাল ধুয়ে চুলায় চড়াতেই কলিং বেলের শব্দ পেলাম। দরজা খুলে দেখলাম নিশি আর নেহাল দাঁড়িয়ে আছে। নিশি আমাকে দেখে বলল,
মামিমা, আম্মু কি এখানে এসেছে? রাত্রে বাবার সাথে ঝগড়া করে কোথায় যেন চলে গেছে আম্মু।
এবার বুঝলাম রুষা আপার এখানে আসার কারণ। বাচ্চা দুটোর জন্য খুব কষ্ট হচ্ছে। নেহালের চেহারা ফুলে উঠেছে, কান্না করেছে হয়তো। করবে না কেন, পাঁচ বছরের ছেলে কি মা ছাড়া থাকতে পারে? আমি দুজনকেই ঘরে নিয়ে আসলাম। এরপর রুষা আপাকে ডাক দিলাম। আমার ডাক শুনে রুষা আপা আর আমার শাশুড়ি দুজনেই আমার কাছে এলেন। রুষা আপাকে দেখে নিহাল আর তার কাছে গিয়ে মা বলেই হাউমাউ করে কান্না করে দিল। রুষা আপা ওকে কোলে তুলে নিলেন। এরপর নিশিকে বললেন,
এখানে কেন এসেছিস? তোর বাপ তোদের এখানে কেন পাঠিয়েছে? যে দু পয়সা কামাই করে তাতে সবার পেটে ভাত যায় না, তার উপর আমার গায়ে হাত তোলে।
রুষা আপার কথায় বললাম, ওকে এভাবে বলছো কেন আপা? ও তো ছোট মানুষ, ভাইয়ার জেদ ওর উপর ওঠাচ্ছ কেন? আমার শাশুড়ি তৎক্ষণাৎ আমাকে বললেন,
তুমি চুপ থাকো। ওই মায়ারে ওই কয়, তোমার কি? পারলে নিজে একটা জন্ম দিয়ে মাথায় তুইলা নাসো। এত বছর বিয়া হইল একটা নাতি নাতনির মুখ দেখাইতে পারলা না, আবার কথা কও।
শাশুড়ির কথায় মাথা নিচু করে নিলাম, সেখানে থেকে সরে আসলাম। শাশুড়ির কথাটা মনে খুব দাগ কেটেছে। চুপচাপ রান্নাঘরে গিয়ে নিজের কাজে মন দিলাম। কিছুক্ষণ পর রুষা আপা রান্নাঘরে এলেন, আমাকে বললেন,
ঘরে কিছু আছে খাওয়ার মতো? কিছু কি দিবে? সকাল থেকে না খেয়ে আছি, সেদিকে খেয়াল আছে?
দিচ্ছি আপা, রান্না হয়ে এসছে, আপনি খান, সাথে আপনার বাচ্চা দুটোকেও খাওয়ান। নিশি বলল, ওরা রাত থেকে না খেয়ে আছে, নিজের সন্তান নেই তো আপা, ওদের এমন অবস্থায় দেখলে খুব খারাপ লাগে, কিছু মনে করবেন না। রুষা আপা চুপ করে রইলেন। আমি আমার কাজে মন দিলাম। হঠাৎই রুষা আপা বললেন,
রেদওয়ান এখন কি করে আয়রা?
টিউশনি করে দুটো।
এতে সংসার চলে?
ওই তো যতটুকু চলে আর কি, খাই তো অন্যেরটা। রুষা আপা আর কিছু বললেন না। আমি রান্না শেষে সবাইকে খাবার দিলাম। খাওয়া শেষ করে রুষা আপা আর আমার শাশুড়ি কোথায় যেন গেল, সাথে নিহাল আর নিশিকেও নিলেন। আমি আর কিছু বললাম না। দিনটা কোনো মতে কাটলো। আমার দুই যা তাদের রুমেই একা একা দিন পার করে, কারোর সাথে কারোর কোনো মিল নেই। সন্ধ্যায় রুষা আপার শাশুড়ি ফিরে এলেন। শাশুড়ির মুখে বিরক্তির ছাপ, রুষা আপার মুখটা মলিন। নিহাল নিশিকে আনেনি। তাদের দেখে মনে হচ্ছে কি যেন লুকাচ্ছেন। আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না। রেদোয়ান পড়ানো শেষ করে বাড়ি ফিরল সাড়ে সাতটায়। রেদোয়ান বাড়িতে এসেই রুষা আপাকে ডাকা শুরু করলেন। রুষা আপা ওর ডাক শুনে ওর কাছে গেল। রেদোয়ান ওনাকে বলল,
তোদের মধ্যে কী নিয়ে ঝগড়া হয়েছে?
কি বলেছে?
যখন বিয়ে করেছিলি তখন দেখে বিয়ে করিসনি? আর সামান্য বেতন, সংসারটা একটু কোনো মতে চালিয়ে নে না। সে তো বললো প্রমোশন পেলে সব ঠিক হয়ে যাবে।
আসলে কাল রাগের মাথায়।
রুষা আপার কথা শেষ হওয়ার আগেই আমার শাশুড়ি দ্রুত গতিতে সেখানে এসে বললেন।
কি ঠিক হইব? দুই পয়সা খাওয়াইতে পারে না, আমার মায়ার গায়ে হাত দেয়।
রেদোয়ান শান্তভাবেই বলল,
মা গায়ে হাত কেন তুলেছে তা তুমি জানো। তোমার মেয়ে তাকে কি বলেছে জিজ্ঞেস করো তো।
আমার মায়া ঠিকই করছে, তুই চুপ থাক।
আমার বোনের সংসার ভেঙে যাচ্ছে, আমি চুপ থাকবো মা? তুমি ভাইয়াকে কি বলেছ?
যা ইচ্ছা কইছি, তোর কি তোর কি বইনে দুই পয়সা দেওয়ার মুরদ আছে? দিতে তো পারবি না কিছুই, এত বড় বড় কথা কস কেন?
রেদোয়ান আর কিছু বলল না। শাশুড়ি গদগদ করে রুষা আপার হাত ধরে টেনে নিয়ে গেলেন। আমি দরজার কাছে দাঁড়িয়ে তাদের কথোপকথন শুনলাম। দেখেই দেখেই গেলাম, কিছু বলতে পারলাম না। বাচ্চা দুটোর জন্য খুব আফসোস হতে লাগলো। রুষা আপার সংসারটা টিকবে তো? বাচ্চা দুটোর কি হবে? রাতে সব কাজ সেরে খাওয়া দাওয়ার পর সব গুছিয়ে ঘুমোতে গেলাম। রেদোয়ান বিছানায় শুয়ে আছে। সকালে বলা মেয়ে সকালে বলা মায়ের কথাটা মনে পড়ে গেল। আমি রেদোয়ানের পাশে বসে বললাম, তোমার সাথে কথা ছিল কিছু। রেদোয়ান আমার কথায় ভাবনার জগৎ থেকে বের হলো, বলল,
হ্যাঁ বলো।
আজকে মা আমাকে সন্তানের কথা বলেছে। বলেছে বিয়ের এতগুলো বছর হলো, কিন্তু তাতে কিন্তু তাকে নাতি নাতনির মুখ দেখাতে পারছি না। রেদোয়ান নড়ে চড়ে বসলো, বলল,
তুমিও কি তা চাও?
প্রত্যেক মেয়েই মাতৃত্বের স্বাদ অনুভব করতে চায় রেদোয়ান।
তা তো ঠিক, কি বাচ্চা হলে তাকে খাওয়াবে কি?
কেন, আমরা যা খাচ্ছি তাই খাবে ও। রেদোয়ান হাসল, বলল,
রুষা আপাও কিন্তু এমন ছিল আয়রা, ভালোবাসে ভালোবেসে জহির ভাইকে বিয়ে করেছে, তার সাথে ভাঙা করে থাকতে পারবে বলেও ওয়াদা করেছিল। কিন্তু এখন দেখো কি হচ্ছে, একটু কষ্টে থাকার কারণে ভাইয়াকে ছেড়ে চলে এসেছে। একবারও দুটো বাচ্চার কথা ভাবলো না। আমি চাই না তুমিও এমন হও।
তুমি আমাকে এতদিনে এটুকু চিনলে রেদোয়ান?
তোমাকে সবটাই চিনি আমি আয়রা, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। দেখছো না তোমার চারপাশের মানুষগুলোকে? সময়ের সাথে সাথে তুমিও বদলে যেতে পারো। আর আমি তোমাকে বদলাতে দেখতে পারবো না আয়রা। তোমাকে হারাতে আমার ভীষণ কষ্ট হবে।
কিছু বললাম না ওর কথায়, চুপচাপ ঘুমিয়ে গেলাম। সকালবেলা শাশুড়ি থেকে শুনলাম রুষা আপা এখন থেকে এখানে থাকবে। রুষা আপা জহির ভাইয়ের কাছে আর যাবে না। গতকালই নিহাল আর নিশিকে জহির ভাইয়ের কাছে দিয়ে আসা হয়েছে। আমি অবাক হলাম, কিন্তু কিছু বললাম না। খালি দেখতে থাকলাম রুষা আপার মলিন মুখখানি। জানি না আপার মনে কি আছে। শুধু ভাবছি বাচ্চা দুটোর কি হবে, মাকে ছাড়া কিভাবে থাকবে তারা। নিহাল তো এখনো অনেক ছোট। দেখতে দেখতে কেটে গেল পনেরো দিন। রুষা আপা আমাদের এখানেই আছেন, কিন্তু তিনি আর আগের মতো কথা বলেন না, সবার থেকে দূরে দূরে থাকেন। কয়েকদিনে হয়তো স্বামীর গুরুত্ব বুঝে গেছেন। আমার দুই যা তার সামনে কিছু না বললেও পেছনে কম কথা শোনায় না। আমার শাশুড়িও যে এত তেজ করে মেয়েকে নিয়ে এসছেন, তিনিও এখন বিরক্ত। ভীষণ আশ্চর্য লাগে তাদের দেখলে, কিন্তু আমি কিছু বলি না। চুপচাপ নিজের কাজ করে যাই। দরকার আছে আমার এসবে কথা বলে? এভাবে অন্যের ব্যাপারে কথা বলে নিজেকে অপদস্থ করার কোনো মানেই হয় না। তাই সবসময় চুপ থাকি। আজ রেদোয়ান হঠাৎ করেই বাসায় আসার পর রুষা আপা তার কাছে গিয়ে বললেন,
রেদওয়ান, আমি বাড়ি ফিরে যাব রে। এখানে আমার একটুও ভালো লাগছে না। আমার সংসারে আমি ফিরে যাব।
রুষা আপার কথায় মিশে আছে সংকোচ, মিশে আছে লজ্জা। রেদোয়ান শান্তভাবে বলল,
ভাইয়া কি তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে, নাকি চলে যেতে বলেছে?
এমন কিছুই তো বলিনি।
তাহলে চলে যা। মানা করেছে কে? তুই ভাইয়াকে যা মনে করিস তেমন কিন্তু ভাইয়া না রে। গতকাল ভাইয়া ফোন করে তোকে নিয়ে আসতে বলেছে। তোর ছেলেটা প্রতিদিন তোর জন্য কান্না করে, আর ও তো ছোট মেয়ে, কি তোর সংসার বোঝে রে আপা? সেই পিচ্চি মেয়েটাই এখন সব সামলাচ্ছে, আর তুই মায়ের কথায় নেচে নেচে সব ছাড়লি।
রুষা আপা মাথা নিচু করে নিলেন, বললেন,
আমি বাড়ি ফিরবো রে
আপার চোখ দিয়ে পানি ঝরছে। রেদোয়ান আর কথা বাড়ল না, বলল,
কখন যাবি?
এক্ষুনি।
রেদোয়ান না করলো না। রুষা আপাকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য বেরিয়ে পড়ল। আমার শাশুড়িও ততটা নাক গলালেন না। বুঝলাম না শাশুড়ির এমন পরিবর্তনের কারণ, তবে ভালো লাগছে রুষা আপার সংসারটা ঠিক হলো তো। রেদোয়ান চলে যাওয়ার কিছুক্ষণ পরেই দরজায় ঠক ঠক আওয়াজ হলো। এরপর কলিং বেল বাজলো। দরজা খুলে দেখলাম স্বর্ণা ভাবি দাঁড়িয়ে আছে। বেশ উত্তেজিত দেখাচ্ছে তাকে। তাকে এমন উত্তেজিত দেখে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাবি এমন? আমার শেষ হওয়ার আগেই তিনি বললেন।
জলদি টিভি অন করো ভাবি, জলদি যান।
ভাবির কথার আগাগোড়া কিছু বুঝতে পারলাম না, কিন্তু তার কথায় যে টিভিটা অন করলাম, ভাবি আমার সাথেই ঘরে আসলেন। বললেন,
ভাবি, নিউজ চ্যানেল দেন জলদি।
আমি নিউজ চ্যানেল দিলাম, সন্ধ্যার আটটার খবর দিচ্ছে। খবর দেখে আমি ভীষণ আশ্চর্য হলাম। আমার চোখ দুটো দিয়ে আপনা আপনি অশ্রু প্রবাহিত হতে থাকলো। তবে এই অশ্রু দুঃখের নয়, এই অশ্রু আমার আনন্দের। নিউজে বলা হয়েছে রেদওয়ানের কোম্পানি খুলে দেওয়া হয়েছে। যে কারণে সরকার কোম্পানি বন্ধ করেছিল তা মিথ্যে প্রমাণিত হয়েছে। আগামী মাস থেকে কোম্পানি তাদের কাজ যথাযথভাবে পরিচালনা করতে পারবে। খুশিতে আমি কেঁদেই দিয়েছিলাম। টিভির খবর শুনে আবার ছোট যা তার রুম থেকে বের হয়ে এলো। স্বর্ণা ভাবি আমাকে বলল,
ভাবি, আপনার কপাল খুলে গেল, দেখেছেন ভাইয়ার কোম্পানি খুলে দিয়েছে। মিষ্টি কবে খাওয়াবেন ভাবি?
আমি কোনো কথা বলতে পারছি না। আমার ছোট যা বলল।
ওমা, এই কি সত্যি নাকি? ভাইয়ার কোম্পানি দেখি খুলে দিয়েছে, কত ভালো হয়েছে ভাবি।
ছোট যা আমার কাছে এসে হাসি মুখে দাঁড়ালো। আমার শাশুড়ি সবার কথার স্বরে ঘর থেকে বেরিয়ে এলেন। শাশুড়ি এসে জিজ্ঞেস করলেন।
কি হইছে বাড়িতে এত গোলমাল কিসের?
আমার ছোট যা তৎক্ষণাৎ বলল।
আম্মা, বড় ভাইয়ার কোম্পানি খুলে গেছে। বড় ভাইয়ার কোম্পানি সরকার খুলে দিয়েছে। আগামী মাস থেকে কোম্পানির সব কাজ হবে।
আমার শাশুড়ির ঠোঁটের কোণ প্রসারিত হলো। শাশুড়ি মুহূর্তেই খুশি হয়ে গেলেন। হাসতে হাসতে আমার কাছে এসে বললেন,
আমি জানতাম খুইলা দিবই, আমি জানতাম সব ঠিক হইয়া যাইব। পোলার জন্য যে কত দোয়া করি আমি, আল্লাহ আমার ডাক শুনছে।
শাশুড়ির কথায় আমি আশ্চর্য না হয়ে পারলাম না। শাশুড়ির মুহূর্তেই রং বদলে আকাশ সম বিস্মিত হলাম। কেন জানি এসব আর বিশ্বাস হচ্ছে না। শাশুড়ির এই ব্যবহারে আমার মাথা ঘুরে যাচ্ছে। আমাকে আরো অবাক করে দিয়ে আমার শাশুড়ি আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরলেন। আমি তো স্বপ্ন দেখছি মনে হচ্ছে। আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
আহারে, আমার মাডার সুখের দিন আইছে, আমি তো এটাই চাইছিলাম।
আমার যা আমায় বলল,
আরে এই খুশির মুহূর্তটাকে সেলিব্রেট করতে হয় তো। মেজ ভাবি তো বাইরে যায়, ফোন করে তাকে বাজারে সবচেয়ে ভালো মিষ্টি আর একটা দামি কেক নিয়ে আসতে বলি।